গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে আগে জামা কাপড়গুলো মেলে দিতে বাড়ির পেছনের দিকে যাব। কালকে ধুয়ে দিয়েছিলাম, আর জুয়ে জুয়ে পাপা এখনও ঘুমাচ্ছে, উঠেনি।
সকালবেলা কি সুন্দর একটা ঝলমলে রোদ উঠেছে বলো। প্রত্যেক দিন ওকে বলি আর আমিও ভাবি যে খুব ভোরবেলা উঠবো, কারণ ভোরবেলাটা কুয়াশা পড়ে। এবছরের কুয়াশা তো শুরু হয়ে গেল, খুব ভোরবেলা করে একদিনও আর ওঠা হচ্ছে না। আর ওই ভোরবেলার কুয়াশাটা দেখতেও দারুণ লাগে, রাস্তাও হাঁটাচলা করতে ভালো লাগে, গাড়ি ঘোড়াটাও একটু কম চলে। ইদানিং প্রত্যেক দিন এমন সময় ঘুম থেকে উঠছি, উঠেই দেখি এত রোদ উঠেছে। আহ, রোদের তাপে ধান ক্ষেতগুলো দেখতে দেখো কি সুন্দর লাগছে, আর ধানগুলো পেকে যাচ্ছে। আজকে দেখবে সন্ধ্যাবেলার দিকে ধান ক্ষেতের মাঝখানে প্রদীপ জ্বালাবে, যে ধান চাষ করেছে। আজ হচ্ছে ধনতেরাস, আর আমাদের এদিকে সবাই আজকের দিনটিকে ভোগা উৎসব বলে। আর ভোগা উৎসবে ধান ক্ষেতের মাঝখানে প্রদীপ জ্বালিয়ে কি বলে বলো তো? সবারই ধান টোনা মোনা, আমার এই ধান সিদায় সোনা। তবে প্রত্যেক বছর শাশুড়ি মাও এভাবে ধান ক্ষেতের মধ্যে লাগিয়ে দেয় দেখেছি, কিন্তু এবছর আর মনে হয় না করবে, কারণ এবছর ধান চাষ করাই হয়নি। আমাদের জমিগুলো তো বন্ধকে রাখা আছে, যে নিয়েছে সে করেছে, সেই লাগিয়ে দিবে। ওই পাটকাঠির মধ্যে যে পাটের গুঁড়ো গুঁড়ো পাটগুলো থাকে ওইগুলো নিয়ে পেঁচিয়ে তারপরে কেউ ঘি দিয়ে, কেউ আবার তেল দিয়ে জ্বালিয়ে দেয়। আবার অনেকেই দেখি মোমবাতিও জ্বালিয়ে দেয় ধান ক্ষেতের মাঝখানে। এর আগে অনেকবার আমি তোমাদের সাথে ভোগা ধরানো শেয়ার করেছি। আর একটা দিন তারপরেই তো দীপাবলি। সবাইকে দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। ধনতেরাসের দিন সবাই সোনা, কেউ রূপা, কেউ আবার ঠাকুরের জিনিস, কেউ বাসনপত্র, কেউ ঝাড়ু, এইসব জিনিস কেনে। বাবা আর আমার এক ভাসুর ওখানে বাঁশ কাটছে, আমাদেরই বাঁশ মনে হয় বিক্রি করেছে নাকি জানি না। তবে নিজের বাঁশ গাছ থাকাও কিন্তু অনেক ভালো, ও অনেক কাজে লাগে। এমনিতে তো বেড়াচাটি দেওয়া যায়ই, তার সাথে কিন্তু একটা বাঁশে 100 টাকা করে দাম। সেদিন ঘরের ভিতরটা ঝাড়াঝাড়ি তো করলাম, অনেক কিছু ধোয়াধুয়িও করলাম, কিন্তু এই ফুলটাই ধোয়া বাকি ছিল। আজ চোখে পড়লো তো নিয়ে চলে আসলাম। অনেক দিন না ধোয়ার কারণে ধুলা জমে একদম কালো হয়ে গিয়েছে। একটু সার্ফের জল গুলিয়ে আর একটু হোকলা সাবান মেখে হাত দিয়ে এভাবে ঘষে নিচ্ছি। বহুদিন আগে যখন কোচবিহার রাজবাড়িতে গিয়েছিলাম, রাজবাড়ির ঠিক সামনে এই জিনিসগুলো বিক্রি হচ্ছিল, বাঁশের ডিজাইন করা এই যে ফুল রাখার জন্য। কিন্তু নিয়ে এসেছি, অনেক দিন একটা ফুল রেখেও ছিলাম, ছোট্ট ফুলটা নষ্ট হয়ে গিয়েছে আর তোড়াটা আছেই, শোকেসটার উপরেই ছিল। সেদিন ওই যে ঝাড়লাম তো বেরিয়েছে। আজ ধুয়ে ভাবছি এই ফুলটা এটার মধ্যে সেট করে রাখবো, আর ঠিক ঠাকুরের সিংহাসনটার একদম উপরে, তাহলে দেখতে সুন্দর লাগবে। আগে যখন মেলা বাড়িতে যেতাম, মাথা ভাঙায় বা অন্য বড় মেলাগুলো, সেখানে গিয়ে আগে ফুলগুলো দেখে কিনতে ইচ্ছে করতো। কিন্তু এখন বর ফুল কিনতেই দেয় না একদম, বলে ফুলের যা দাম, একটা ফুলের ছোট্ট ফুল নিতে যাবে দেখবে 200-250 এরকম দাম। তবে হ্যাঁ, একটা নিলে অনেক দিন পর্যন্ত যায় যদি যত্ন সহকারে রাখা হয়। তো এই যে ঘরের জানালাটা খুলে দিয়ে এইদিকে কালকে এই যে লাইটিংগুলো সেট করার কারণে এই জায়গাটা খুব নোংরা হয়ে আছে। তো সকালবেলা উঠে জুয়ের বাবা এখনও উঠেনি, কিন্তু আমি এদিকে লেগে পড়লাম এই জায়গাটা একটু ঝাড়াঝাড়ি করে পরিষ্কার করে নিই। আর পেপারটা খুলে গিয়েছে, তাই আমি পুরোটাই খুলে দিলাম।
এর আগে অনেকেই বলেছো যে ঠাকুর বসালে ধনতেরাসের দিন বসিও, আর ঠাকুরের বাসনপত্র নিয়ে এসো, ওই দিনটা খুব ভালো। আমিও আমার এক যাকে জিজ্ঞাসা করেছিলাম, বলেছে হ্যাঁ ওই দিনই বসাতে পারিস বা ওই দিনই নিয়ে আসতে পারিস। আর কি বলতো, আজকে লক্ষ্মী ঠাকুর পূজা করতে বলেছিল অনেকেই, কিন্তু আমাদের এখানে ধনতেরাসের দিন লক্ষ্মী ঠাকুর হচ্ছে পূজা দেয় না, রাস পূর্ণিমাতে। তারপরে শাশুড়ি মাও নাকি বলছিল বরকে যে রাস পূর্ণিমাতে লক্ষ্মী পুজো দেওয়াটা ভালো, ওই দিনটা খুবই ভালো। তো এই জন্য আর লক্ষ্মী ঠাকুর নিয়ে আসবো না, আজকে অন্য ঠাকুর নিয়ে আসবো। জেঠিমা বলেছে যে রাধা কৃষ্ণ ঠাকুর নিয়ে আসতে, তারপরে শিব ঠাকুর, তারপরে লক্ষ্মী ঠাকুর বলেছিল। যেহেতু লক্ষ্মী ঠাকুর নিয়ে আসবো না তো রাধা কৃষ্ণই নিয়ে আসবো, আর শিব ঠাকুর তো আছেই। দোলা দিদিভাই আমাকে প্রথমে একটা ওই শিব ঠাকুরের ফটো গিফট করেছিল, ওটা কিন্তু এখনও আছে, আমি যত্ন সহকারে রেখে দিয়েছিলাম। দেখো প্রত্যেকটা জায়গার নিয়ম হচ্ছে আলাদা, যেহেতু আমাদের এখানে হয় না বলেছে, তো তাই ওই নিয়মেই আমি করব। তো দুইটা বালতি নিয়েছিলাম, একটা বালতিতে এই যে জল নেওয়ার জন্য ঠাকুরের কাজের ব্যবহারের জন্য, তো একটু জল নিয়ে এই জায়গাটা মুছে নিলাম। অনেক দিন হয়ে গেল এই জায়গাটা সেরকম ভালোভাবে মোছাই হচ্ছে না। এখানে রিলস বানানো হয়, তারপরে এদিকে এই লাইটিংগুলো সেট করলাম, এত ধুলা হয়েছে না, না মুছলে ভালোই লাগবে না, তাই মুছে নিলাম আজকে একবার। আর ঠাকুর বসালে তো প্রায় প্রত্যেক দিনই মুছতে হবে। আর সবাই বাইরে লাইটিং সেট করে কালী পূজার সময়, আর আমরা ঘরের ভিতরে লাইটিং কেন সেট করলাম সেটা আমি পরে তোমাদেরকে জানাচ্ছি। আর অনেক রাতে যেহেতু লাইটিংটা সেট করেছি, জুইসোনা তো দেখতে পারিনি, ও ঘুমিয়ে পড়েছিল, তাই সকালবেলা ঘুম থেকে উঠেই বলছে যে বাবা লাইটিংটা অন করে দাও তো আমি দেখব। দেখে যে কি খুশি আর জানো না। যেদিন চালের বস্তা নিয়ে এসেছিলো বেশিরভাগটাই চালের ড্রামে ওই বালতিটার মধ্যে রেখে দিয়েছিলাম, আর অল্প একটু বস্তাটার মধ্যেই ছিল। আজ বাকিটুকু মানে বালতিটা একটু খালি হয়ে গিয়েছে, এখন বস্তাগুলো ওখানে ঢেলে রেখে দিলাম। আর ঘরটা ঝাড়ু দিয়ে এই যে এখন বাসনপত্রগুলো গুছিয়ে রাখছি। গতকালকেরই সন্ধ্যাবেলার কিছু ধোয়া বাসন ছিল, সেইগুলো রেখে এখন গামলাটার মধ্যে এঁটো বাসনগুলো নিয়ে যাব। শালিক পাখিগুলো এই ঝুড়িটার মধ্যে উঠে সাইডগুলোতে দাঁড়িয়ে থাকে, আর কেমন যেন মাটি ভরে আছে, তাই একটু মুছে নিলাম। আর তার সাথে গ্যাস ওভেন, টেবিল এগুলো। আচ্ছা একটা কথা বলো তো আমাকে, আমি যে এই যে প্রত্যেক দিন ভিডিওতে কিন্তু অনেকগুলো করে মিউজিক অ্যাড করতেছি, ভিলেজ মিউজিক হালকা সাউন্ডে, সেটা কি শোনা যায় কি যায় না আমি বুঝতে পারি না ঠিক, একটু আমাকে কেউ কমেন্ট করে জানিও তো। চালটা রাখার পর বস্তাটা এখন কাজে লাগবে, তাই সাইড করে রেখে দিলাম। মাঝে মধ্যে এই সবটা যখন ধুয়ে দিই তখন না বসে খাওয়ার জন্য জিনিস থাকে না। এর আগে একটা বস্তা ছিল, জানি না কি করেছি, কোথায় রেখেছি, ভুলেই যাই মাঝে মধ্যে। ঘুম থেকে উঠেই ননস্টপ একদমই কাজ করতেই থাকি, তারপরেও কেন জানি না কাজকর্মগুলো এত হয়ে যাচ্ছে। এক দিদিভাই বলেছে যে কি এমন কাজ করে যে রান্নার সময় পাও না, বরকে করতে হয় না। রান্নার সময় তো থাকে, দেখো আমি নিজেই আগেই রান্না করতে চাই, কিন্তু ওই বলে যে আগে রান্নাটা করতে হবে না, আগে তুমি ভিডিওটা এডিট করে আপলোড দাও। এখন এডিট করতে আর আপলোড দিতে তো সময় লাগে, তাই অনেকটা দেরি হয়ে যায়। এবারে ও যদি না করতো তাহলে তো যতই দেরি হোক না কেন আমাকে তো করতেই হবে, তাই না? আমি তো ওকে বলি না, কিন্তু ও নিজেই যখন দেখে যে এত দেরি হয়ে যাচ্ছে তখন ও নিজেই হেল্প করে।
কারণ দেরি হলে সমস্যাটা তো আমাদেরই হয়, তাই না? খাওয়া দাওয়াটাও দেরি হয় আর রেস্টও করতে পারি না। আর আমি তো খেয়ে দিয়ে উঠেই আবার লেগে পড়ি কাজকর্মে, বাসন মাজা, জল নিয়ে যাওয়া। ওরা বাপ বেটি মিলে শুয়ে একটু রেস্ট নিলেও, আর আমি বিকেলবেলাটা ফ্রি না হলে সন্ধ্যাবেলাটা কিন্তু একদমই ফ্রি থাকি।
তো বাসন মাজা ধোয়া তো কমপ্লিট হলো, আর শুধু বিছানাটাই গোছানো বাকি আছে। এদিকে বাবা হচ্ছে নারিকেলের পাতাগুলো পাড়ছে, নাকি কোথায় পেয়েছে জানি না, মনে হয় আমাদের গাছেরই। তো ওখান থেকে কয়েকটা কাটি নেই ঝাড়ু বানানোর জন্য। আগে ঝাড়ুটা নষ্ট হয়ে গিয়েছে, আজকে ভাবছিলাম আমি ঝাড়ু নেবো, কিন্তু যেহেতু বাড়িতেই পেয়ে গেলাম কাঠি, তো আর কেন কিনে নেই, এখান থেকে কয়েকটা কাঠি তুলে ঝাড়ুটা বানিয়ে নেই।
আমি জানি না যে আজকের দিনে ধনতেরাস কি না, সেই সকালবেলা থেকে একটাই কথা মাথায় ঘুরতেছিল। এক দিদিভাই কিছুদিন আগে কমেন্ট করে বলেছিল যে 18 তারিখে ধনতেরাস পড়ে, তো সেটাই মাথায় ঘুরতেছিল। তো ভাবলাম একটু পরে আমার এক যাকে জিজ্ঞাসা করব যে আজকেই কি ধনতেরাস, যদি হয় তাহলে আজকে ঠাকুরের জন্য বাসনপত্র ঠাকুর নিয়ে আসবো। তো ওটা ভেবেই আবার ঝাড়ুটা বানাতে খুব ইচ্ছে করলো, কারণ আজকের দিনে অনেকে ঝাড়ু কিনে আনে, তো আমি বাড়িতে বানিয়ে নিলে সমস্যা কী। আর নারিকেলের পাতাগুলো চোখে পড়লোই, বাবা নিয়ে এসে রেখে দিয়েছে। তার মধ্যে এই জন্যই কিছুদিন ধরে ঝাড়ু নিচ্ছিলাম না যে আজকের দিনে নিব বলে। তো এসে বলছে যে আগে গিয়ে কিছু খেয়ে আসো তারপরে করো। বলছে এখন খাবে না সকালবেলা, আর পরে বলবে যে মাথা ঘুরতেছে, দাঁড়িয়ে থাকতে পারছি না, তাই চলে আসলাম। বারবার বলছিল। তো এসে আগে জুইসোনাকেও খাওয়াই দিলাম ডালিয়া বানিয়ে, আর আমিও খেয়ে নিলাম একটু ছাতু। আজকে দুধ চাটা ফেটে গিয়েছে, তো ওই রকমই ছাতু দিয়ে গুলিয়ে খেয়ে নিলাম। তারপরে এই যে বিছানাটা একটু ঝেড়ে নিচ্ছি। আর ওই বিছানার চাদরটা শুকিয়েছে, কিন্তু আজকে আর বিছাইলাম না, একবারে পূজার দিন বিছিয়ে দেবো, আজকে এটাই থাক আপাতত। এই সাদা রঙের র্যাক ঝুড়ি যখন থেকে কিনেছি তখন থেকে কমেন্ট আসে যে দিদিভাই এটা কত দিয়ে কিনেছো বা বোন এটা কত দিয়ে নিয়েছো। তো আমি বারবার বলি যে এই র্যাক ঝুড়িটার দাম নিয়েছে আমার কাছে 1100 টাকা, কারণ আমি ঘর সংসারের দোকান থেকে কিনে নিয়েছি, ওখানে কেনা দামটাই একটু বেশি নেয়। আর যদি তুমি দোকান থেকে নিতে যাও অন্য দোকান থেকে, তাহলে 700-800 টাকাতে আমার মনে হয় পেয়ে যাবে। আর এখন তো আরও এই র্যাক ঝুড়ির মডেলটাই পুরানো হয়ে গিয়েছে, এখন মনে হয় আরও দাম কমে গিয়েছে, তবে অনেক কাজে লাগে।
একটা ঝাড়ু হয়েছে, হয়নি মনে হয়, দেখি ছোটো কাঠি থেকেই বের হয়ে যাবে।
না, এই একটা ছোট ছোট কাটে এগুলো।
বিছানা ঝাড়া করা যাবে না?
না, এমনিতে ইয়ে করার নোংরা তোলা,
ও আর একটু হলে মোটা হলে মাঝখানে একটা ইয়ে দেবে, এটা হবে।
মোটা হয়ে যায়।
কিন্তু এগুলো তুমি তুলতেই পারো না, আগালগুলো দেখো তো টানোই নেই ভালো করে,
টানছে।
খোলা না, ওটা পরে ইয়ে করিয়ে বান্ধিয়ে।
এগুলো এখন কাটতে হবে, কাটলে তো বেকার যায়। বন্ধুরা এই দেখো পুরো একটা ঝাড়ুর জন্য কাঠি একদম রেডি। এগুলো একটু শুকাইতে হবে, শুকিয়ে ভালো করে বাঁধতে হবে। তো এই যে স্নান করে আসলাম, আর ওইদিকে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে এসেছে। চলো চালটা ধুয়ে দিই, ভাতটা আগে বসিয়ে দিয়ে তারপর বসবো এডিট করতে। এখনও এডিট করা হয়নি, প্রায় কটা বাজে, 12টা 12টা 55 বাজে। এখনও আমার বাসনগুলো কিছু গুছিয়ে রেখেছি, কিছু ওরকমই আছে। এই চালটা আগে দিয়ে দিই।
আজ যাওয়ার কথা ছিল সকালবেলার দিকে ঘোকসাডাঙ্গা বাজারে, কিন্তু সকালবেলার দিকে তো যাওয়া হলো না, বিকেলবেলার দিকে যাব। আর ও বাজার থেকে নিয়ে এসেছে লাউ, টমেটো। কত বড় একটা লাউ নিয়ে এসেছে, এই দেখো কত বড় একটা লাউ নিয়ে এসেছে, আবার টমেটো নিয়ে এসেছে। লাউটাও কাটতে পারে না, এখন লাউ কাটা শিখাই দিতে আসলাম আমি।
এইরকম করে ফেলা তুই।
ওইগুলো না, এইখান প্যাটকান ফেলায় দাও তো ভাল লাগে না খাইতে, অতবারই না এখানে। হ্যাঁ ওইরকম করে ফেলায় দাও তাহলেই ভাল লাগবে। একদিন বানাইছিলাম না লকি নাকি লাউ, মনে নেই? সবজির মতো, চাল কুমড়োর মতো করে বানাও।
লকি মানে লাউ।
আর গুটকা খাওয়াটা একটু কমাও, এত বলি তাও বুঝো না। আমি বলতে গিয়ে ক্লান্ত হয়ে পড়েছি যে এই সব জিনিস খাওয়াটা ভালো না, কিন্তু তারপরেও কথা কিছুতেই শুনে না। সবজি নাকি কাটাতেও স্বাদ।
এই দেখো ওর হাতের এইখানে একটা তিল আছে ডান হাতে, আর ডান হাতে তিল থাকলে নাকি রান্না সুন্দর হয়, এই জন্য তোমার হাতে রান্না ভালো হয়। আমি ভাবছি একটা তিল বানাই নেবো ডান হাতের মধ্যে, তিল থাকলে নাকি সুন্দর হয় রান্না। আমারও আছে, কিন্তু আমার হাতের পিঠের মধ্যে আছে, দেখো হাতের উপরে আছে, তালুতে নেই। তো হচ্ছে আমাদের লাউয়ের রান্না মাছের মাথা দিয়ে। যে মাছের মাথা, মানুষ পূজার সময় মাছ খাই না, মাছ মাংস।
আচ্ছা পূজা কোথায়?
ধনতেরাস না আজকে, ফ্রেশ বলে সত্যি তাই তো
মাছের ইয়েতে তেলটা তো ভালো লাগছে না।
মাছের তেলটা দে।
হ্যাঁ
সত্যিতে অনেকে কিন্তু আজকের দিনে মাছ মাংস খায় না, আর আমার বর হচ্ছে এমন, মাছ মাংস ছাড়া কিছু বোঝে না। পূজা থাক আর কি থাক, প্রত্যেক দিনই ওই মাছ মাংস নিয়ে আসে। আর আমার শ্বশুর বাবা
তো দেখো লাউ কেটেছে, লাউয়ের খোসাটা রেখে দিয়েছে। ভাবলাম এখন তো বাসন টাসন মাজবো, তো এগুলো খোসাগুলো গরুকে দিই।
ও বলে যে আমরা তো পুজো দেবো না আজকে, তাহলে আমরা কেন খাবো না? বলে মানুষ যেদিন পূজা দেয় নিজে সেই দিন হচ্ছে মাছ মাংস নিয়ে আসে না, আর সেই দিন উপোস থাকে, এরকমটা বলে। লাউয়ের খোসাগুলো গরুটা তো খাচ্ছেই না প্রথমে দেখলাম, তারপরে দেখি যে খোসাগুলো খাচ্ছে কিন্তু এই মাঝখানের যে পেটের অংশটা ওটা খাচ্ছে না। তো আমিও একটু করছিলাম, আবার ওইদিকে একটু এডিটও করছিলাম, আবার বড় করছিল, দুজনে মিলে এই যে কমপ্লিট হলো লাউয়ের তরকারি মাছের মাথা দিয়ে। শেষের দিকে রান্নাটা ও দেখেছিল, কারণ আমি আপলোড দিতে গিয়েছিলাম, এমনিতেও অনেক দেরি হয়ে গিয়েছিল কালকে ভিডিও দিতে।
তো আমি আসলাম আমার গাছের কাঁচা লঙ্কা তুলতে, ভাত দিয়ে খাবো বলে। একদম তাজা গাছের কাঁচা লঙ্কা তুলে খেতে দারুণ লাগে। এটা বেশি ছোট, এইটা নিয়ে নিলাম, এটা বেশি বড়। তো গাছটা ওখানে বেঁধে দিয়েছে, কারণ এখানে এই যে কাজ হচ্ছিল তো মিস্ত্রিরা পাড়া দিয়েছে, গাছটা বসে গিয়েছিল। আমি দেখে বাবাকে বললাম, পরে বেঁধে দিল। আসলে জঙ্গল বাড়ির মাঝখানে তো ভেবেছিল হয়তো জঙ্গলের গাছ কোনো। কাঁচা লঙ্কা ভাত দিয়ে খান তো।
এই যে টমেটো মাখা, কমেন্ট এসেছিল জুইকে টমেটো খাওয়ানো নাকি ভালো, এই জন্য ও দেখো এক বাটি টমেটো কেটে নিয়েছে। আর জুই পছন্দ করে, ঢাকনাটা খুলে দাও তো। এই যে কাঁচা লঙ্কাগুলো ধুয়ে নিয়ে আসলাম কল থেকে।
সবজিটা কেমন হতে পারে বাবা?
লাউয়ের তরকারি দেখতে একটু
আরে প্রচুর পরিমাণে ধনিয়া পাতা টাতা আছে না?
কি ধনিয়া দিচ্ছ, দেশি না শাল ধনিয়া?
হুম, একদম দেশি।
কিনে আনছিলে ধনিয়া?
হুম, দেখা যায় চাটনি না খেয়ে ফেলবা।
দেখলাম না তো আমি। ওই দেখো, ও জানে যে চাটনি আমার কতটা প্রিয়, এই জন্য যেদিনই ধনে পাতা নিয়ে আসে আমার শুধু আগে একটাই কথা মনে পড়ে যে আজকে তো চাটনি বানাবোই। মাটিতে বসলে যতই শপের উপরে বসো না কেন মাটি থেকে কিন্তু একটা ঠান্ডা ভাব ওঠে, এই জন্য জুইকে কিন্তু একটা ব্ল্যাঙ্কেটের উপরে বসিয়ে রেখে দিয়েছি যাতে মাটির ঠান্ডাটা সরাসরি ওর গায়ে না লাগে। আর তারপরে ওকে খাওয়াই দিচ্ছি, ও সুন্দর খেয়েছে লাউয়ের সবজি দিয়ে। সবজিটা যা হয়েছে না, সত্যি ভীষণ ভালো হয়েছে সবজিটা। এরকম মাছের মাথা দিয়ে লাউয়ের সবজি কিন্তু দারুণ লাগে, আর সর্ষে বাটা দিয়েও ভালো লাগে, কিন্তু আজকে রান্নাটা অসাধারণ হয়েছে।
তো আর 2 দিন আছে, 2 দিন মানে কালকে বাদে পরশু দিন হচ্ছে কালী পূজা, দীপাবলি, আর আজকে হচ্ছে নাকি ধনতেরাস। তো এই দিন আমরা ঠিক করেছিলাম যে ঠাকুরের জন্য মানে পূজা ঠাকুর বসাবো আর কি, কিন্তু ঠাকুর বসানো তো হবে না আজকে মনে হচ্ছে। তো ঠাকুরের জন্য যা যা জিনিস লাগে সেই জিনিসগুলো কিনতে যাচ্ছি। আর সকালবেলা যাওয়ার কথা ছিল, কিন্তু সকালবেলা তো যাওয়া হলো না। এই যে জুইয়ের শরীর খারাপ, আমাদেরকে যেতে দেখলে ও বায়না করবে, এই জন্য ওকে এখন ঘুম পাড়িয়ে দিলাম। সমস্ত কাজকর্ম আমার কমপ্লিট, শুধু জামা কাপড়গুলোই গোছানো বাকি আছে। বাসনপত্র মাজা, ধোয়া, জল নিয়ে আসা, গোছানো এগুলো হয়ে গিয়েছে। তো এখন ঘুম পাড়িয়ে রেখে এই যে ঝটপট রেডি হয়ে পড়লাম, যাব। ভাবছি সাইকেলে যাব ভাবছিলাম, কিন্তু এখনও বলতেছে যে সাইকেলে যাব না, শরীর খারাপ লাগতেছে, পা ব্যথা করতেছে, এত দূর রাস্তায় চালাই নিয়ে যাব, আবার সন্ধ্যাও লেগে যাচ্ছে, তো টোটোতেই যাব। চলো। ওই দিকের পেপারটা খুলে রেখে দিয়েছি, লাগানো হয়নি।
কোথাও যাওয়ার আগে রেডি হওয়ার পর কতবার যে জল খাবো তার ঠিক নেই, একটু জল খাবো আবার একটু সুপারি, এটা আমার অভ্যাস, গলা একদম শুকিয়ে যায়।
না না, এখানে একটা দুটো জামা আছে, থাক চলো। রাস্তাটা এখন কি সুন্দর নতুন লাগে না? কালকে ঠিক করলো, এই সাইডটা ঠিক করছে, ওই সাইডটা ঠিক করেনি। একদিন করে করবে না। সেই জাম মাইকিং চলছে কোন জায়গায় বা মেলা কিন্তু শুরু হয়ে গেছে না।
আমাদের হাই স্কুলের মাঠে বড় সড়ো মিটিং চলছে, অনেক দূর দূরান্তর থেকে মানুষ এসেছে, মাথাভাঙা 2 নং ব্লকের। তো এই জন্য প্রচুর লাইন লেগে গিয়েছে, টোটো তারপরে গাড়ি রাস্তার দুই সাইডে। প্রাইমারি স্কুলের মাঠটা একদম গাড়ি দিয়ে ভর্তি, আর যে কত মানুষ, কত বউ, কত বাচ্চা। ওই যে বললাম না আজকে ভোগা উৎসব, তো ধান ক্ষেতের মাঝখানে প্রদীপ এখানে বাইরে বের হয়ে দেখতে পাচ্ছি। আর প্রত্যেকবার তো বাড়িতেই থাকি, বাড়িতে কেউ প্রদীপ জ্বালিয়ে দিলে মানে ধান বাড়ির মধ্যে জ্বালিয়ে দিলে দেখা হয়। তো আজকে বের হয়ে একদম চারিদিকে যেদিকেই তাকাচ্ছি সেই দিকেই দেখি এত আগেই প্রদীপ জ্বালিয়ে দিয়েছে।
এখানে এই যে কালী পূজার প্যান্ডেল তৈরি হচ্ছে। টোটোটা এত স্পিডে যাচ্ছে ভালো করে শেয়ারই করতে পারছি না। ওই দেখো ধান ক্ষেতের মাঝখানে চলে আসে, কি ভালো লাগছে দেখতে। অনেকেই যখন অন্ধকার হয়ে যায় তখন লাগিয়ে দেয়, একদম সন্ধ্যাবেলা।
হ্যাঁ দেখেন, বসেন না, বসেন।
দাঁড়াও, পিতল না বলো এগুলো কিসের?
কল্পনা দেব শর্মা না? হ্যাঁ, আপনার 1185 টাকা।
হ্যাঁ
আমাদের ওদিকে প্রায় অনেকেরই দেখেছি যে স্টিলের প্লেট আর স্টিলের গ্লাসের মধ্যে ঠাকুরকে প্রসাদ দিতে, তবে এখানে এসে পিতলেরগুলো দেখে এত ভালো লাগছিল যে পিতলেরটাই নিতে মন চাইলো। আজকে ধনতেরাসের জন্য কিন্তু অনেকেই এসেছে ঠাকুরের জিনিস নিতে।
এটা পিতলের
পিতলের।
গ্লাস, ছোট গ্লাস
গ্লাস,
ভালো লাগে বলো।
হুম,
এই গ্লাস ভালো কোয়ালিটি, একটু ব্যবহার করে আরাম হবে।
এগুলো দাম কেমন?
এইটা 60 টাকা করে, আর এই গ্লাসটা 65 টাকা করে। এটা মজবুত আর কি, বুঝলেন না, মাজা ঘষা করেও। আর এগুলো কমে 30 টাকা করে। আচ্ছা বৌদি কি বলে, এগুলো হালকা
এগুলো দেখি কেমন। এগুলো প্রেসার কুকারটা দিলা কিন্তু বেশি ইয়ে না কিন্তু। হ্যাঁ
কেন না, ভালো তো।
জানি তোমরা অনেকেই দেখার অপেক্ষায় আছো যে কবে আমি ঠাকুরের বাসন নেব, কবে ঠাকুর বসাবো। প্রত্যেক দিন কমেন্ট আসে আমার এখানে, কিন্তু সব কিছুরই একটা নির্দিষ্ট সময় থাকে, এই জন্য আমি একটু সময় নিচ্ছিলাম সব কিছু একসাথে কিনবো বলে। ওই একটা করে জিনিস কিনবো আবার একদিন আসবো, তো এই জন্য একটু সময় লাগলো।
লুজ লুজ কি লুজ হয়?
একটাই দাম, ওজনের দাম হবে
এটার নাটটা তুমি বললে না একটু,
লুজ না, ওটা এরকম পেঁচানো যায়।
যা হয়
কোনটা বেশি ভালো বলতো সুবিধা?
হ্যাঁ এরকম দাও, ওইটাই মনে হয় ভালো হবে। হ্যাঁ হ্যাঁ ওইটা নিয়ে নাও, ওইটা রেখে দাও, বুঝলে?
এটা না
680 টাকা।
হ্যাঁ এইটা আলাদা দাম, ওটা রেখে দিতে পারবো। চলো চলো না, হ্যাঁ ঘন্টের ছোটোটা নিয়ে নিও মনে হয়, বুঝলা?
অরিজিনাল একবারে পিওর আর কি। তাহলে আমার সঙ্গে কিছুদিন একটু ট্রেনিং দিতে। হ্যাঁ, এটা গোমর এটার মধ্যে কোনো গোমর নাই।
300 কত টাকা? হ্যাঁ
যদি ট্রেনিং দিতে চান।
তো ফাইনালি নিয়ে নিলাম কিছু জিনিস, আর কিছু এখনও বাকি আছে।
আর লক্ষ্মী ঠাকুর বসাও না,
লক্ষ্মী ঠাকুর বলছে এখন না, যেদিন বসাবা সেদিনই পূজা করতে হবে।
ঠাকুর বসাবা তো? ও
হ্যাঁ ওই লাল কাপড়গুলো,
10 টাকা। এটার থেকে ভালো আর আছে নাকি?
এটাকে শালুক কাপড় বলে না? আসনের মতো সাইজের নাও না, দেখো অত ওইটা বেশি বড় হয়ে যায়।
আরে এই সমান দিলে হবে।
ভাঁজ করে দেবো, হ্যাঁ দুই ভাঁজ করে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ পুরোটাই দিয়ে দাও।
হ্যাঁ
এখানে সব জিনিস পাওয়া যায় পূজার।
প্রদীপ।
এটা ঘোড়া নাকি গাধা? মনে তো হচ্ছে গাধা, তবে বহুদিন পর আজ দেখলাম।
তো বন্ধুরা এই যে সবে পূজার জিনিসগুলো নিয়ে বাড়িতে আসলাম। আপাতত আজকে এদিকে রেখে দেই, আর আজকে তো বসানো হলো না, কালকে স্নান করে তারপর।
ডয়ার আছে।
আপাতত এখানে থাক। তো এই জায়গার পেপারটা আমি খুলে দিয়েছি, আসলে সকালবেলা উঠে দেখি কালকেও লাগিয়ে দিয়েছিল, তারপরেও আবার খুলে গেছে। আর এখানে এগুলোর মধ্যে মানে এরকম ছিল না, কিন্তু পেঁচানো ছিল না, ডবল টিপ দেওয়া ছিল, কিন্তু ওটা খুলে গিয়েছে। এই তো। আর অনেকেই বলেছ না যে এই লাইটিং গুলো বাইরে লাগালে ভালো হতো। হ্যাঁ, বাইরে লাগালে ভালো হতো, কিন্তু বেশিরভাগ সময় যেহেতু আমি এই জায়গাটায় ভিডিও করি, বাইরে লাগাইলে আবার খুলতে হবে। কালী পুজোর দিন লাগাইলে সেদিনই খুলতে হবে, কারণ ওই দিন রাত্রিবেলা করে আমাদের এদিকে চোর বের হয় আর লাইট ফাইট সব নিয়ে যায়। তো এই জন্য একবারে ঘরের মধ্যে সেট করেছি, তবুও বাইরে একটা আছে বাইরে লাগানোর জন্য, ওটা লাগাবো, আবার রাতে খুলে রেখে দেবো। আর বেশিরভাগ সময়টা এই জায়গাটায় ভিডিও করি, বাইরে তো বেশি ভিডিও করা হয় না, দিনের বেলায় বাইরের কাজ থাকে। তো এখানে যেহেতু ঠাকুর বসাবো, তো প্রত্যেকদিন পূজা দেওয়ার সময় ব্যাকগ্রাউন্ডটা দেখতে ভালো লাগবে না, তো এই জন্য ব্যাকগ্রাউন্ডটাকে সাজানোর জন্যই আর কি লাইটিং। আর এইগুলো সব পিতলের ঠাকুরের বাসন, ঠাকুরের জিনিস। আর এই পিতলের জিনিসগুলো মাজার জন্য এইটা হচ্ছে নিয়েছি, এই পাউডারটা নিয়েছি, এটা হচ্ছে পিতম্বরী পাউডার।
পাউডার। না।
এইটা দিয়ে মাজলে নাকি এগুলো ভালো থাকে অনেকদিন পর্যন্ত। বাসনে আজকে লক্ষ্মী ঠাকুর তো নিয়ে আসা হয়নি, তো লক্ষ্মী ঠাকুর যেদিন লক্ষ্মী পূজা দিব আমরা সেদিনকেই নিয়ে আসবো, রাস পূর্ণিমার দিন। তো আজকে এই ঘরটা নিয়েছি, কারণ ঘরটা তো নিতেই লাগবে, ঘট আর এই আমের পল্লব আর দুইটা এই যে গ্লাস ঠাকুরকে জল দেওয়ার জন্য, ছোট ছোট গ্লাস, এর থেকেও ছোট ছিল, ওইগুলো অনেক পাতলা ছিল।
হুম
থালাও এর থেকে ছোট আছে কিন্তু অনেক পাতলা। আর এই থালাগুলো আমার ভালো লেগেছে, প্লেট প্রসাদ দেওয়ার জন্য।
হুম
শঙ্খ দেখেছিলাম, আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু আজকে নিতে পারিনি। শঙ্খটা অন্যদিন নেব, যেদিন লক্ষ্মী পূজা দেবো তখন আবার কেনাকাটা করতে হবে ঠাকুরের জন্য, তো তখন নেবো। আর এটা ঘন্টি, ঘন্টা প্রদীপ, আর একটা ছিল ছোট, ওটা ধরার জন্য ভালো ছিল না।
হুম।
আর এটা হচ্ছে সিঁদুরদানি। তবে দেখো একটা ছোট সিঁদুরদানি ছিল, ওটাতে দেওয়ার জন্য সুবিধা, কিন্তু এটা হচ্ছে নাকি ঠাকুরের পাশে রাখার জন্য অনেক ভালো, কিন্তু হাত দিয়ে দেওয়া যাবে না। এখানে একটা এসে নাট আছে, হাতটা অনেক ভিতরে ঢুকে হবে, নাটটার জন্য অতদূর যায় না আঙ্গুলটা।
কেন হাত দিয়ে দেওয়া যাবে না?
ভর্তি করে রাখতে হবে, এইটুকু বুদ্ধি তো আছে,
ভর্তি করে রাখতে হবে, এইটুকু বুদ্ধি তোমার নাই। নাই নাই, তোমার বুদ্ধি নাই। কেমন দাদা?
ঠাকুরের পাশে রাখতে লাগে একটা জিনিস।
ঠাকুর পাশে রাখতে লাগে বুঝলাম, ভর্তি করে রাখলে কেমন করে হাত দিতে লাগে কোন
আর এইটা হচ্ছে ধূপদানি। আর সব থেকে বেশি যেটা আমি জিনিসটা খুঁজেছি ওই জিনিসটা পাইনি, কোনো দোকানেই পাইনি। পিতলের থাকে কতগুলো আমি দেখেছি, আর অর্ধেক মানে ফাঁকা ফাঁকা থাকে, ওই ফাঁকাগুলো দিয়ে ধোঁয়াটা বের হয়, দারুণ লাগে দেখতে। সেবও থাকে যেহেতু ঘরের মধ্যে। পূজার সময় আমি না প্রসাদ নেব, তো পূজার জিনিসগুলো নেব সাজিয়ে, তো মানে থালা থাকে, এই জন্য একটা থালা নিয়ে নিলাম।
হ্যাঁ, থালাটা না দেখায়।
বেশি বড়টা নিতে চাইছিলাম, বড়টা নাই, এর থেকে বড়টা ছিল। আজ আমরা তিনজনেই ভীষণ খুশি। আজকে মনের মতো করে ঠাকুরের জন্য সব জিনিস নিয়ে আসলাম ফাইনালি। প্রত্যেকটা জিনিস কিন্তু দারুণ হয়েছে। এক দিদিভাই আমাকে বলেছিল যে ঠাকুরের সিংহাসনের উপরে গীতা রাখতে হয় লাল শালুক দিয়ে পেঁচিয়ে, তো বইটাই এখনও নেওয়া বাকি আছে। আজকে খুঁজেছিলাম পাইনি, হয়তো কোন দোকানে পাওয়া যায় সেটা আমি জানি না সঠিকভাবে। এখনও ঠাকুর বসাইনি, শুধু জিনিসগুলো নিয়ে এসেছি, তাতেই সিংহাসনটা দেখতে এত দারুণ লাগছে। মন থেকে কিছু চাইলেই সত্যিতেই পাওয়া যায়। তোমাদের মনে আছে সেই আমি প্রথম থেকেই তোমাদেরকে ভিডিওতে বলতাম যে আমার খুব ইচ্ছে আমার ঘরে ছোট্ট একটা সিংহাসন বসাবো আর ঠাকুর নিয়ে এসে মন দিয়ে পুজো করব, তাহলে মনে অনেক শান্তি পাবো। দেখো, সংসার জীবনের সাথে সাথে ধর্ম করাটাও কিন্তু অনেক জরুরি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
তো আমাদের রাতে রান্না হচ্ছে এখানে লাউয়ের খোসা একটু ছিল, এক টুকরো লাউ ছিল শুধু, ওইটার খোসাটা নিয়ে আলুর সাথে মিক্স করে ভাজা করে নিয়েছি। আর এখানে ওই এক টুকরো লাউটাই কেটে নিয়েছি।